নেতৃত্ব শুরু হয়েছে নবীরdio দয়া দিয়ে নেতৃত্ব শুরু হয়েছে নবীরdio দয়া দিয়ে সুমা খেলাফাতান রাহমা নেতৃত্ব শুরু হয়েছে নবীর পরে খলিফাdio দয়া দিয়ে সুমা মুলকানা জুজান তারপর নেতৃত্ব জোরজার মুল্লুকতার সুমা কায়নুন ওতুওন জামরিয়াতান ফাসাদিন তারপরে মানুষ নেতৃত্ব দিবে জোর করে তখন তাদের চারটে স্বভাব হবে সমাজের দায়িত্ব পালন করবে জোর করে তখন তাদের চারটে স্বভাব হবে এক হারিরা তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে দুই অল ফরুজা তারা জেনাকে হালাল মনে করবে তিন অল খমুরা তারা মদকে হালাল মনে করবে চার ওয়ুমসা খোনা দেনান ধনী হয়ে যাবে অয়ুমসারোনা ধনী হতে সামাজিক সহযোগিতা পাবে আবু হরারা রাজীয়াল্লাহু তালানও বলেন রাসূর সাল্লাল্লাহ বলেছেন ইন নামিন আসরাদি লক্ষণ ইরফল এল বিদ্যা উঠে যাবে অ এক সরা মূর্খতা বেড়ে যাবে অ এক সরা জেনা জেনা বেড়ে যাবে অ এক সরা সার্বুল খামরে মদ পান বেশি হয়ে যাবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য সবই মদ মদ পান বেশি হয়ে যাবে ওয়াইকেলের রেজাল পুরুষ কমে যাবে ও একসরা নিসা নিশা মহিলা বেশি হয়ে যাবে হাতে এখন এলে খামসেন ইমরান কাইবুল ওয়াহিদ একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী আরবিতে পঞ্চাশ ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য একজন যুবকের সাথে শত হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে বোকা ছেলে তুমি যার সাথে মোবাইলে প্রেমের গল্প করো শোনো ওই মেয়ের সাথে আরো হাজারো জনের সম্পর্ক আছে পশু প্রাণীর মতো দিন কাটাইও না আজকেই ত্যাগ করো জিন্দিগিতে আর কোনোদিন মোবাইলে কারো সাথে কথা বলো না কান ধরে বলবো আস্তাক বিলেই হে জিন্দগিতে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আজকে যদি তুমি জেনা বন্ধ করতে পারো তাহলে তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আব্দুর সাহেব থামেন থামেন এত বড় কথার দলিল জেনা বন্ধ করলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবো মানে আমি বললে তোমার চট করে মনে পড়ে যাবো ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছলো বৃষ্টি আসলো তখন ওরা গর্তে ঢকলো বৃষ্টি থেকে বাঁচার জন্য হঠাৎ একটা পাথর গর্তের মুখের এসে পড়লো সরানো যাবে না অনেক বড় পাথর একজন বলল বাপ মাকে ভালোবাসি পাথরটা সরাও কিছু সরালাম আরেকজন বলল কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেছে টাকা দিতে চাইলাম নিল না ওর টাকা বাড়াতে লাগলাম গরু ছাগল অনেক একদিন এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম সব নিয়ে যাও আমাকে বলল মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও দিলাম আরেকজন বলছে চাচা তো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম বলেছিল একশোটা স্বর্ণমুদ্রা লাগবে আমি গরিব মানুষ আমার বোনের ধারণা ছিল আমি এটা সংগ্রহ করতে পারবো না কষ্ট করে করলাম টাকা হাতে দিলাম জেনায় বসেছি আমাকে বলছে আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস নেই আমি জেনা করিনি উঠে গেছি তুমি আজকে পাথরটা সরিয়ে দাও দিলাম হাদিস তো বোখারি মুসলিম বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া দলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না তার এক শ্রেণীর মানুষ কোন মেয়ে যদি জেনার প্রস্তাব দেয় তাহলে ও বলে ইনি আখা ফুল্লা বিল্লাহ আমি এতে রাজি নই তাহলে বিচারের মাঠে কোথায় থাকবো বিশেষ ছায়ার নিচে থাকবে তুমি এ বন্ধ করো এ মোবাইল ব্যবহার করা বন্ধ করো এভাবে তুমি চলো না বিড়ি সিগারেট বন্ধ করো প্রাণীর মতো জীবিকা নির্বাহ করো না আল্লাহ বলছেন বুঝে ও বুঝে না ওরাও অন্তর আছে বুঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহুমাজাল বলুন তার চেয়ে খারাপ মানুষ পশু প্রাণীর চেয়ে খারাপ গরু ছাগলের চেয়ে খারাপ তবে আল্লাহ রসুল আল্লাহ বলেননি যে ও গরু ছাগল আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো তার মানে প্রেমের গল্প ত্যাগ করা কুকুর সিরিগাল কোনদিনই পারবে না মানুষ পারে তার আচরণকে বলেছেন কুকুর তাকে কুকুর মতো সিরিগাল বলেননি কেন মানুষ মানুষই মানুষই তার বিবেচনাকে কাজে লাগাতে পারে আপনি আজকে আপনার বিবেচনাকে কাজে লাগান সমানিত তিনি ভাইবন আমাদের আলোচনার শেষে এসে আজকের আলোচনার প্রবৃত্তিতে আপনাকে আমি জানাতে চাই যে নেশাদার দ্রব্য মহাপাপ বিড়ি তামাক জর্দার সিগারেট গুল সবই নেশাদার দ্রব্য যারা খায় তারা বলছে মাকরু মাকরু মানে খারাপ তো হুজুর খারাপ খায় আমাদের করে ওটা আরবি শব্দ কিন্তু ওই দিক আল্লাহ রসুল বলেছেন মাস কারা রহ ফা কালি হারাম যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম এইটা হাদিস আল্লাহ রসুলের তো যারা বিড়ি সিগারেট জর্দা খায় তাদেরকে হাফ কেজি জর্দা এখন খাইয়া তো দেখি এবার পাপ তিনটা মনে রাখতে হবে এক নেশাদার দ্রব্য পান করা দুই তিন মেয়ে নাচানো বাদ্যযন্ত্র মনে থাকবে না মনে হয় বিপদ তিনটা কি এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা মনে থাকবে না সমস্যা আর পাপ তিনটে কি এক নেশাদার দ্রব্য পান করা এটা আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত কথা দুই মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব মোবাইলে যেগুলো আপনার কাছে আছে দেখছেন সব দোকানে মেয়ে নাচে মেয়ে নাচানো ছাড়া তার দোকানই চলে না আর একটা মানুষ পাঁচতলা বাড়ি বানিয়েছে তিরিশটা রুম আছে তার আপনার মেন আছে আর বিশাল পর্দা করে রেখেছে একবারে টিভির ঘুম থেকে উঠেছে বয়স পঁয়ষট্টি তাহার পড়বে বলে করার পরে দেখছে কি খবর আছে দেখি তো খালি চালু করার সাথে সাথে বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে চলে এসেছে কিসের তাহার ধর্ম মানুষের কাছ থেকে এভাবে বিদায় হচ্ছে আমার জীবনে বড় ভয় আলার রসল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গরিব হয়ে যাবে এ কথা আমি ভয় করি না আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় পুরুষ নারী জেনা করে গোসলখানায় ঢোকে প্রায় পুরুষ নারী মোবাইলে প্রেমের গল্প করে স্বামী যখন বাড়িতে থাকে না স্ত্রী যখন বাড়িতে থাকে না প্রায় পুরুষ নারী গল্প করে স্বামী আছে বাড়িতে প্রেমের গল্প করছে আর একজনের সাথে সে আছে লন্ডনে একবারে গায়ের গাম জামা কাপড় সব খুলে এটাই আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্ম গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মোবাইল একদিন বের হবে এরকম ব্যবস্থা হবে তার জানা ছিল না কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গরিব হয়ে যাবে নিশ্চয় হয়ে যাবে আমি করি না সম্মানিত তিনি ভাই বোন বলেন ল্যা কোনান্না লাইভ বাইয়ে তান্না কমন মিন হাজিল উমা আলা তমিনও লাহাবিন আমার উম্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে গায়িকা নিয়ে আমার উন্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ নিয়ে ফয়েস বাহু ওরা সকাল করবে কোনো কিরদাত না খান তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে সোর আমার উম্মত সকাল করবে বানর অবস্থায় শুক্র অবস্থায় কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন একাধিক হাদিস এখন আপনার সাথে একটা কথা স্বাভাবিকভাবে মানুষে বলে আরে কুকুর শ্রীগালের কথা ছাড় হতো মানে খারাপ আর সব পশু প্রাণীর কথা ছাড় হতো মানে খারাপ তো আল্লাহ রসুল খারাপ বুঝাতে গিয়ে পশু প্রাণী হয়ে যাবে এই কথা বলতেন আল্লাহ রসুল বলতেন যে কুকুর শ্রীকালে হয়ে যাবে এই কথা বলতেন কিন্তু বললেন কেন বানর বললেন কেন সোর মনে রাখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী আছে যেটা সেটা হলো বানর বানর হু মানুষের অনুকরণ করতে পারে একটা প্রাণী হয়ে নিজস্ব গতিবিধি ছেড়ে আর অনুকরণ করতে পারে এটা কে সবচেয়ে বেশি বলেন তো বানর যেই দিন মুসলমান হয়ে যাবে কৃষ্টি কালচারে চলাতে ফিরাতে উঠাতে বসাতে অফিসে আদালতে কোর্টে কাচারিতে ইহুদি খ্রিস্টানের মতো সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আর একটা মনে রাখবেন অনুভূতিহীন একটা প্রাণী আছে তার নাম সর কোনো অনুভূতি নেই অনুভূতি বলার কোনো জিনিসই নাই সেটা হলো শুকুর সেটা হলো সুর গরু দেখেছেন গরু চলছেন তো গরু তো আছে আপনাদের বাড়িতে এক জায়গাতে ঘাস বড় হয়ে আছে তো ওই ঘাসের নিচে গোবর আছে এখন ওই গরু এটা খাবে না এখানে গরু জবাই হয়ে করেছেন তো আর একটা গরুকে টেনে নিয়ে যেন যাবে না তার মানে গরুর অনুভূতি আছে সর একটা প্রাণী যার কোনো অনুভূতি নেই মুসলমান যেদিন হয়ে যাবে অনুভূতিহীন ইহুদি খ্রিস্টানের নীতি নির্দিধায়িত্ব চলবে নিলে তার মাথার চুলটা এরকম হে বোকা করে তোমার মাথার চুল এরকম কেন এখানে কেন উঁচা চুল বাকি কেন সব কাটা দেখি তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম এভাবে চুল ছাড়তে হবে কে বলেছে মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলেছেন কাজ এটা হারাম সব চুল একই রকম হবে আমি ছাত্র জীবনে ছাত্রদের বলতাম তোমরা যারা মাথার চুল ছোট করে দিতে শিখবা আমার মাথার চুল কাটো এদিক ওদিক হয়ে গেলে কোনো সমস্যা নেই লঙ্গি পড়লে কি আর না পড়লে কি আমি আব্দরা বার্মিংহামে সকালের নাস্তায় আমি বাড়ির মালিকের সাথে যাচ্ছি এখন ওর ভাইয়ের ছেলে বের হচ্ছে আর আমরা ঢুকছি তখন ওর ভাইয়ের ছেলে বলছে গুড মর্নিং চাচা বলল গুড মর্নিং তাই আমি বললাম ধর্ম বিক্রি করতে আসেনি ধর্ম রক্ষা করতে এসেছি আপনার উচিত ছিল এক ছি ছি ওর সাথে বলবে গুড মর্নিং আর আমাকে বলবে আসসালাম আলাইকুম তুমি আমাকে বলবে আসসালামু আলাইকুম আমি তোমাকে বলবো আসসালাম আলাইকুম এখন আপনাকে বলছি গুড মর্নিং আর গুড নাইটে কি উপকার আছে সেটা বের করবেন আর আসসালাম আলাইকুমে কি উপকার আছে কিভাবে আমার ছেলে তাদের মতো হয়ে গেল এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর এরা হয়ে যাবে শুকুর এরা হয়ে যাবে বানর কেন এরা হলো অনুকরণীয় প্রাণী এরা মানুষ কার অনুকরণ করে অনুকরণ এত করবে এভাবে বলছেন আল্লাহ নবী এক একটা ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আঙ্গুল ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান বিঘত যেমন বিঘতের সমান জুতা এক পায়ের যেন আর এক পায়ের সমান আমার উম্মাদ কৃষ্টি কালচারে ইহুদি খ্রিস্টানের মতো হয়ে যাবে তেমন সমান সমান এবার বলতে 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 বলছেন ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্ম মায়ের সাথে যে করবে তাদের সাথে মিল দিয়ে হাদিস মুসলিম এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকে দিয়ে পরকাল হারাতে রাজি নই